Behavioural science and humanities বিষয়ে বাস্তব অভিজ্ঞতা ও মানবিক মূল্যবোধ বিকাশের লক্ষ্যে কেপিজে নার্সিং কলেজের এগারোতম ব্যাচের প্রথম বর্ষের শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি কমিউনিটি বেসড ফিল্ড ভিজিট অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রাজধানীর গুলশানের শাহজাদপুরে অবস্থিত এসো সচেতন হই সোসাইটি এস ই সার্ভিস সেন্টারে এই শিক্ষামূলক ফিল্ড ভিজিটের আয়োজন করা হয়। এই ফিল্ড ভিজিটে স্থানীয় নারী, পুরুষ ও শিশুরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। শিক্ষার্থীদের পাঁচটি দলে বিভক্ত করে সমাজের গুরুত্বপূর্ণ বিভিন্ন মানবিক ও সামাজিক বিষয়ে পারস্পরিক আলোচনা ও মত বিনিময় পরিচালনা করা হয়। আলোচনার বিষয়গুলো ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা ও সুস্বাস্থ্য, সমাজ ও পরিবেশ, পরিবার, ব্যবহার ও মানবিকতা এবং সংস্কৃতি, বিশ্বাস ও মূল্যবোধ। বাস্তব জীবনের প্রেক্ষাপটে এসব বিষয় নিয়ে আলোচনা শিক্ষার্থীদের মধ্যে মানবিক দৃষ্টিভঙ্গি ও সামাজিক দায়বদ্ধতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আলোচনার এক পর্যায়ে এসো সচেতন হই সোসাইটি এস ই প্রতিষ্ঠাতা, জনস্বাস্থ্য পেশাজীবী ও সমাজকর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম উল্লেখিত পাঁচটি বিষয়ের উপর একটি সংক্ষিপ্ত কিন্তু তাৎপর্যপূর্ণ সারসংক্ষেপ তুলে ধরেন। তিনি বিশেষভাবে চিকিৎসা সেবার সঙ্গে সংশ্লিষ্ট ডাক্তার, নার্স, রোগী ও রোগীর স্বজনদের মধ্যে সুসম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধা ও মানবিক আচরণের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, চিকিৎসা ব্যবস্থায় পারস্পরিক সম্মান, দায়িত্ববোধ ও মানবিক আচরণ নিশ্চিত করা গেলে রোগীর আস্থা বৃদ্ধি পায়, চিকিৎসার ফলাফল আরও ইতিবাচক হয় এবং সামগ্রিকভাবে দেশের স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নত হয়।
তাদেরকে আমাদের সেটা রাখতেই হবে, সুন্দর লাগবে, তাদের মন ভালো থাকবে, আপনাকে সেবা প্রদান করবে। আর কোনো হাসপাতালে।